স্বামী বিশুদ্ধানন্দজির পূত সান্নিধ্যে, ইন্দ্রনারায়ণ কুণ্ডু, পত্রিকার 21তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। যতদূর মনে পড়ে 1930 সালে শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথির পর রবিবার সাধারণ উৎসবের দিন প্রথম বেলুড় মঠে যাওয়ার সুযোগ হয়। কলকাতা থেকে হোর মিলার কোম্পানির স্টিমারে স্বামী ব্রহ্মানন্দ মহারাজের মন্দিরের পূর্ব দিকে গঙ্গার পোস্তায় যে জেটি হয়েছিল সেখানে পৌঁছলাম। ওই দিন উৎসবে পুরনো মন্দিরের উঠোনে জটাজুটধারী গায়কেরা গান করছিলেন। তখন বেলুড় মঠের কোনো সন্ন্যাসীর সঙ্গেই পরিচয় ছিল না। জানতাম না যে যারা গান করছেন তারা কেউ বেলুড় মঠের সন্ন্যাসী নন, গেরুয়া বেশধারী আন্দুলের কালী কীর্তনের দল। বহু বছর পরে জেনেছিলাম এরা ওই উঠোন ছাড়া মঠের অন্য কোনো জায়গায় গান করেন না, কারণ মঠের প্রথম দিকের উৎসবে এসে শ্রীশ্রীমা উঠোন সংলগ্ন পুরনো মন্দিরেরই বারান্দায় বসে ওদের গান শুনেছিলেন। এর পরের কথা, তখন আমি প্রেসিডেন্সি কলেজের ছাত্র। সেই সময় উত্তর কলকাতার দেশবন্ধু পার্কে হিন্দু মহাসভার প্রদর্শনী হয়েছিল। সেখানকার বুকস্টলে স্বামী বিবেকানন্দের ভাষণ সংগ্রহ ভারতে বিবেকানন্দ বইটি আমায় আকৃষ্ট করে। বহু বছর আগে ইটাচুনায় আমার ঠাকুরদার ব্যক্তিগত লাইব্রেরিতে ওই ধরনের বেশ কতগুলো বই দেখেছিলাম। এই জন্য মনে আছে যে সেই গেরুয়া রঙের বইগুলোর পেছনে বেশ বড় ফনা ধরা সাপের ছবি ছিল। পরে জেনেছিলাম সেটি মঠের প্রতীক। তখন জানতাম না বইয়ের পেছনের সাপটা ছবি মাত্র, কিন্তু বই পড়ার পর ধীরে ধীরে মনে হয়েছে ও সাপ একবার ছোবল দিলে আর নিস্তার নেই, বিষের বিষম শক্তি। যাই হোক, ওই প্রদর্শনীতে একটি ছবি মন টেনেছিল। সেটি ছিল প্লাইউডের ফ্রেমে আঁটা স্বামীজির শিকাগো বক্তৃতার ছবি। সেদিন বই আর ছবি কিনে বাড়ি ফিরেছিলাম, রেখেছিলাম পড়ার টেবিলে। ছবি দেখতে খুব ভালো লাগতো, বইটাও সময় পেলেই পড়তাম। এখন মনে হয় আমার জীবনে প্রথমে স্বামীজি আসেন, তারপরে শ্রী শ্রী ঠাকুর এবং সবশেষে মা। মা এলেই সব সম্পূর্ণ হয়, আর কিছু বাকি থাকে না।
1941 সালে স্থির হল রাঁচি যেতে হবে দাদাকে নিয়ে। স্বভাবতই মনটা খারাপ। তার আগে বেশ ছিলাম স্থানীয় সংঘের পাঠ, প্রার্থনা ইত্যাদির মধ্যে। যাই হোক, খুঁজে খুঁজে রাঁচি আশ্রমের ছবিটি দেখলাম, খুব ভালো লাগলো। মনে হলো তাহলে রাঁচি গেলে ঠাকুরের আশ্রমে যেতে পারব। রাঁচিতে আমরা লালপুরে থাকতাম, সেখান থেকে রোজ আশ্রমে যাতায়াত করতাম। সেখানে তখন ছিলেন স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ। 1924 সালে তিনি প্রথম সেখানে যান। বলতেন, আমাকে আশ্রম করতে পাঠানো হলো, এসে দেখি ভাঙা ভাঙা খাপড়ার চালের বাড়ি আর এক কুয়ো ব্যাঙ। আমি যখন যেতাম সেখানে তখন ছিলেন বিশুদ্ধানন্দজি মহারাজ, হেম মহারাজ আর ব্রহ্মচারী শ্রীকান্ত মহারাজ। রোজ আশ্রমে যেতাম বলে হেম মহারাজ আমার নাম দিয়েছিলেন ডেলি প্যাসেঞ্জার। এক মাস ধরে যাতায়াত করছি, কিন্তু পূজনীয় স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজের সঙ্গে দেখা হয়নি তখনও। আশ্রমের পিছন দিকে দুটি ছোট ছোট পাকা ঘর আর তার সামনে কাঁচ ঘেরা বারান্দা, সেখানেই মহারাজ থাকতেন। হেম মহারাজ একদিন বললেন, রোজ আশ্রমে আসেন আর মহারাজের সঙ্গে দেখা করেন না? আমার আসলে মহারাজের কাছে যেতে সংকোচ হতো। অনেক দিন বলার পর একদিন বিকেলে সাহস করে গেলাম। গিয়ে দেখি মহারাজ বারান্দায় চেয়ারে বসে আছেন, দুজন ভক্ত মেঝেতে তাঁর সামনে। আমিও প্রণাম করে বসলাম। প্রথম দিন কি কথা হয়েছিল তা আজ আর মনে নেই, তবে ক্রমশই মহারাজ হয়ে গেলেন আমার একান্ত আপনার মানুষ। আমিও মহারাজের স্নেহের মন্টু হয়ে গেলাম। প্রথম প্রথম আমাকে তিনি ইন্দ্রনারায়ণ বলে ডাকতেন। অনেক দিন পর একবার বর্ধমান থেকে আমার এক মামিমা রাঁচিতে যান। তিনি মাঝে মাঝে আশ্রমে যেতেন এবং আমাকে মন্টু বলে ডাকতেন। তার মুখে মন্টু শুনে একদিন মহারাজ আমায় বললেন, দেখো দেখি, এতদিন তুমি বুড়ো মানুষকে ভুগিয়েছ, ইন্দ্রনারায়ণ বলতে হতো, তোমার তো ছোট্ট একটা নাম রয়েছে। সেই থেকে বেলুড় মঠেও সকলের কাছে আমি মন্টু হয়ে গেলাম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।